এক্সকিউজ মি দিদি একটু সাইড দিন তো আমি সাইড দিব কেন কারণ আমি ওইদিকে যাব আপনি ওইদিকে কি করতে যাবেন ওইদিকে আমার কাজ আছে তাই আপনার ওই ওইদিকে কি কাজ আছে আশ্চর্য তো দিকে আমার কি কাজ আছে সেটা আমি আপনাকে কেন বলতে যাব তাহলে আমি আপনাকে সাইড কেন দিব কারণ আপনি রাস্তা ব্লক করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন আমি কেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি উফ সেটা আমি কি জানি আপনি জানেন না তাহলে আপনি আমাকে সাইড দিতে কেন বললেন হে ভগবান আছেন আপনি কি করে জানেন আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি কারণ আমি আপনাকে নিজের চোখে দেখতে পাচ্ছি আপনি আমাকে নিজের চোখে দেখতে পারছেন তাহলে আমি আমাকে নিজের চোখে দেখতে পারছি কেন আরে আপনি আপনাকে আয়না ছাড়া কি করে দেখেন তাহলে আপনার কাছে কি আয়না আছে কোথায় আয়না আমার কাছে আয়না কেন হতে যাবে আমি নিজের চোখে দেখছি